সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের এই ভালো লাগাকে আরেকটু রাঙিয়ে দিতে আমাদের এই নিয়মিত আয়োজন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গেই থাকবেন।
সৌন্দর্য ও ঐতিহ্যের সাক্ষী কুমার নদীর লাল ব্রিজ। শত বছরের সাক্ষী এক ব্রিজ, সেখানে ইতিহাস আর সৌন্দর্য একসাথে মিলেছে। কুমার নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই লাল ব্রিজ শুধু একটি স্থাপনাই নয়, এটি সময়ের এক জীবন্ত প্রতিচ্ছবি। কেন এই লাল ব্রিজ? কি রহস্য লুকিয়ে আছে এর প্রতিটি ইট আর লোহার মাঝে? একসময় এখানে কত ইতিহাস তৈরি হয়েছে জানেন কি? প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে হাজারো মানুষ চলাচল করে, কিন্তু খুব কম মানুষই জানে এর গভীর ইতিহাস। এটি শুধু যাতায়াতের মাধ্যমই নয়, এটি ঐতিহ্যের এক নীরব সাক্ষী। আপনিও কি এই ঐতিহ্যের সৌন্দর্যে মুগ্ধ? তাহলে শেয়ার করুন, জানিয়ে দিন সবাইকে, কুমার নদীর লাল ব্রিজ আমাদের গর্ব।